একসময় খরস্রোতা ভুলুয়া নদী এখন মৃতপ্রায়। দীর্ঘদিন খনন না করায় শুষ্ক মৌসুমে নদীর পানি শুকিয়ে যায়। এতে ব্যাহত হয় এই অঞ্চলের চাষাবাদ। নদীর উপর প্রভাবশালীদের বাঁধ নির্মাণের কারণে বর্ষায় সৃষ্টি হয় জলাবদ্ধতা। এতে হুমকির মুখে পড়ছে নদীকেন্দ্রিক জীববৈচিত্র্য। আর সেই মৃত ভুলুয়া নদীর বুক চিরে আলেকজান্ডার সোনাপুর মহাসড়কে নির্মিত ব্রিজটি আজাদনগর ব্রিজ হিসেবে পরিচিত। তবে বর্তমানে এটি সানরাইজ এবং সানসেট পয়েন্ট হিসেবেও দর্শনার্থীদের কাছে আলাদাভাবে কদর পাচ্ছে। কেননা এই ব্রিজে দাঁড়িয়ে আপনি সূর্যোদয় কিংবা সূর্যাস্তের সময় অপরূপ সৌন্দর্যের সাক্ষী হতে পারবেন।
আমি এখন দাঁড়িয়ে আছি আজাদনগর ব্রিজের উপরে। আপনারা যারা রামগতিতে ঘোরার প্ল্যান করতেছেন তারা চাইলে এই জায়গাটা ঘুরে যেতে পারেন। তবে এই জায়গাটা ঘোরার উপযুক্ত সময় হলো সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়। আপনি যদি সূর্যাস্তকে টার্গেট করে আসেন তাহলে সুন্দর একটা ভিউ পাবেন। আমার পিছনে যে নদীটা দেখছেন এটা হলো ভুলুয়া নদী। এটা এক সময় এই জনপদের খুবই পপুলার একটা নদী ছিল।
নাব্য সংকট, দখলদারিত্ব ও প্রভাবশালীদের বাঁধের কারণে পলি জমে অস্তিত্ব সংকটে পড়েছে ভুলুয়া নদী। একাত্তর কিলোমিটার দৈর্ঘ্যের এই নদীটির প্রকৃতি সর্পিলাকার। ঐতিহ্যবাহী এই নদী নোয়াখালীর বেগমগঞ্জ থেকে লক্ষ্মীপুর সদর, কমলনগর ও রামগতি উপজেলা হয়ে মেঘনায় মিলিত হয়েছে। একসময় ভুলুয়ার প্রশস্ত ছিল পাঁচশো মিটার। দখল দূষণের ফলে বর্তমান প্রস্থ পঁচাশি মিটার। পলি জমে তলদেশ ভরাট হওয়ায় শুষ্ক মৌসুমে নদীটি হেঁটেই পার হওয়া যায়। প্রাণীর অভাবে ব্যাহত হচ্ছে চাষাবাদ। যদি কোনো একদিন কর্তৃপক্ষ সুনজর দেয় তাহলে হয়তো আবারও প্রাণ ফিরে পাবে এই বিখ্যাত ভুলুয়া নদীটি এবং আজাদনগর ব্রিজটিও পরিচিতি পাবে পর্যটন এরিয়া হিসাবে।
এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অন্যকেও ভালো রাখতে চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।